এটা হচ্ছে নিমতলা হাউজিং। এখানে লিটন একটা প্লট নিছে এবং আমরা অনেকেই হয়তোবা মনে করতেছে নিবে, এবং আমি বলবো তোমরা যদি নাও তবে ভুল হবে না, সুন্দর হবে, তোমরা নাও। এবং আমাদের স্বপ্নের নাইনটি থ্রির হ্যাঁ হ্যাঁ অনেক কম দামের মধ্যে তোমরা সাধ্যের মধ্যে একটা প্লট নিতে পারবে, নিজের জায়গায় নিজের বাড়ি বানাতে পারবে।
আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আহমেদ সুমন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা, এই লুৎফর রহমান লিটন আমার বন্ধু আজাদ যখন আমাকে ফোন দিয়েছে, তা লুৎফর রহমান লিটন আসলে কিন্তু প্রজেক্ট দেখে নাই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা, এটা হচ্ছে নাইনটি থ্রির একটা আশা, মানে আস্থা এবং বিশ্বাসের কথা বলছি। সেটা হচ্ছে লুৎফর রহমান লিটন বললো, দোস্ত আমি একটা প্লট নিব, তুমি তোমার পছন্দ মতো তুমি যেটা ভালো মনে করো সেই প্লটটা আমাকে দিবা। লুৎফর রহমান লিটন সেখান থেকে আমার কাছে এখানে টাকা পাঠিয়েছে। আমি এই প্লটটা গতকালকে, ও গতকালকে লন্ডন থেকে আসছে, আমি সঙ্গে সঙ্গে এই প্লটটা রেজিস্ট্রি দিয়েছি আমার বন্ধুকে এবং আজকে এটা হস্তান্তর করছি। বিষয়টা হচ্ছে এইটার চাইতে সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে আমি যাতে প্লটটা বুঝিয়ে দিতে পারি, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় দায়িত্ব। আর বন্ধু হিসেবে আমি যাতে আমার দায়িত্ব কর্তব্য থেকে কখনো পিছপা না হই, সেটা হচ্ছে সেই জন্য সকল বন্ধুরা যারা নাইনটি থ্রি সকল বন্ধুরা আছো, সকলের কাছে আমার এটা চাওয়া। আর সেটা হচ্ছে আমি যাতে আমার কর্তব্য থেকেও সরে না দাঁড়াতে পারি, ঠিক আছে, আমি যাতে আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি এবং সকলের জন্য করতে পারি, এই আশা রাখছি। এবং লুৎফর রহমান লিটনকে নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে এবং নাইনটি থ্রির পক্ষ থেকে আমার বন্ধু লুৎফর রহমান লিটনকে অসংখ্য ধন্যবাদ। এবং সকল বন্ধুরা যারা আজকে এই নিমতলা হাউজিং এ উপস্থিত হয়েছে, সকলকে আমাদের নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে ধন্যবাদ এবং আবারও বারবার আসার অভিনন্দন জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার লিটন নিমতলী হাউজিং লিমিটেড থেকে একটা প্লট নিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। বন্ধুরা সবাই দোয়া করবা। আর কোনো বন্ধু যদি কোনো ইচ্ছা থাকে এই সুমনের সাথে সবাই যোগাযোগ করবা, সুমনের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাই যাবা।
ধন্যবাদ।